নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব চিকেন ভর্তা। দেখুন, তার জন্য চিকেন নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে রেখেছি। এখানে এতটা চিকেন নিয়েছি। আমি কড়াইতে গরম জল বসিয়েছি, সেদ্ধ করে নেব। আর এখানে তিনটে ডিম নিয়েছি, ডিম তিনটে সেদ্ধ করে নেব। আমি চিকেনের ভর্তাতে অ্যাড করব। আমি এখন সামান্য নুন দিয়ে দিচ্ছি জলে। গ্যাস অন করে দিয়েছি। জলটা একটু ফুটলে পরে আমি মাংসটা ওতে ছেড়ে দেব। আর এখানে তিনটে ডিম সেদ্ধ করে নিচ্ছি। নুন দিয়ে দিলাম। জলটা ফুটে গেছে, মাংসটা ছেড়ে দিচ্ছি। ঢেকে দিলাম, সেদ্ধ হলে নামিয়ে নেব। ডিমটা সেদ্ধ হয়ে গেছে, ছাড়িয়ে রেখেছি। আর এখানে মাংসটাও সেদ্ধ হয়ে গেছে, দেখুন, তুলে নেব। আর এই মাংসের স্টকটা আমি রেখে দেব, ভর্তাতেই দিয়ে দেব। দেখুন আমি এবার কিভাবে মাংসটা ছাড়াবো। এইভাবে মাংসটা ছাড়িয়ে নেব, সবটা মাংস এভাবে ছাড়িয়ে নেব। দেখুন মাংসটা এইভাবে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমি বড় বড় তিনটে পেঁয়াজ নিয়েছি। আর এখানে দেখুন আদা নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর রসুন দেব। রসুন আমি এখন পেঁয়াজটা ভেজে নেব। আর এই রসুন, আদা, কাঁচা লঙ্কা এগুলো পেস্ট করে নেব। এটার মধ্যে খানিকটা কাজু পেস্ট করা রয়েছে, আমি এটার মধ্যেই দিয়ে দিচ্ছি। রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা ছেড়ে দিচ্ছি। কাজু দিয়ে দিলাম।
টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো খুব ভালো করে ভেজে নেবো, নাহলে কাঁচা গন্ধ থাকবে। প্রায় সামান্য নুন দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। তা নামিয়ে পেস্ট করে নেব। রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। তার শুকনো লঙ্কা, দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ ফোড়ন দিলাম, জিরে ফোড়ন দিলাম, আদা, কাঁচা লঙ্কা, রসুন ছেড়ে দিলাম। পেঁয়াজ, কাজু আর টমেটো ভেজে পেস্ট করে নিলাম। আর এখানে রসুন, আদা আর কাঁচা লঙ্কা আমি তেলে ছেড়েছি। হলুদ দিলাম, জিরের গুঁড়ো দিলাম, এক চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, এবার এই মশলাটা ছেড়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, মাংসটা ছেড়ে দিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি। আমি এর আগে মাংস সেদ্ধ করার সময় নুন দিয়েছি, পেঁয়াজ ভাজার সময় নুন দিয়েছি, আমি অল্প করে এখন নুন দিলাম। আপনারা অনেকেই হয়তো চিনি ইউজ করেন না, কিন্তু আমি সামান্য চিনি দিলাম। চিনি দিলে পরে টেস্টটা কিন্তু খুব ভালো হয়। এইভাবে চিকেন ভর্তা করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি এখন মাংসের স্টকটা দিয়ে দিচ্ছি।
কসুরি মেথি দিয়ে দেব, হাত দিয়ে একটু ঘষে দেবেন। অবশ্য সবাই ইউজ করে, সবাই জানে। চিকেন ভর্তা ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই চলে, সব কিছুর সাথেই খেতে ভালো লাগে। আমি এখন ডিমটা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমার চিকেন ভর্তা রেডি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি এখন গরম মশলা দিয়ে দিচ্ছি। গ্যাস অফ করে দু মিনিট ঢেকে রাখবো, তারপরে সার্ভ করে দেব। আপনারা এইভাবে চিকেন ভর্তা করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি এখন গ্যাস অফ করে দিচ্ছি, ঢেকে রাখছি, দু মিনিট পরে সার্ভ করে দেব। দেখুন কেমন হয়েছে। আমি এখন সার্ভ করে দেব।